Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি যেন তোমরা খুবই ভালো আছো, আর আমিও ভালোই আছি। ভালো নেই কিন্তু তবুও ভালো থাকার চেষ্টা করছি। চলো, নাস্তা পানি হয়ে গেছে, এবারে ভাতের জন্য রেডি করছি। এখন বাজে 11:30, 11:30 বেজে গেল, এখন 2 মিনিট বাকি আছে 11:30 বাজতে। আর আমি এই চাল বের করতে এসেছি, দেখো চাল, ঠিক আছে? চলো চাল বের করে নিয়ে যাই। হাঁড়িটা আবার কোথায় রেখে এলাম? ও বাবা রে, আজকে আমার একটা ভাসুর তাড়াতাড়ি আসবে। যে ভাসুরটা পুড়ে আছে সেই ভাসুরটা আসবে তাড়াতাড়ি, আর একটা যে ভাসুর আসছে সেই ভাসুর তো আসবেই। তো আজকে তোমার দাদা আনলো ঝিঙে, ঝিঙে দিয়ে ছোলার ডাল দিয়ে করতে বলেছে, কিন্তু দেখি আমার শাশুড়ি আবার কি ডালের করতে বলে, মুসুর ডালের বলে কি ছোলার ডালেরই বলে, দেখা যাক এখন। বিসমিল্লাহ। চলো, কালকে আমার মারিয়াম একটা ভিডিও করেছে জানো, কালকে তো আমার নেট ছিল না বলে আমি তোমাদের সামনে শেয়ার করিনি, কিন্তু আজকে তো নেট আছে, আমি শেয়ার করব, যখন হোক পারি তখন শেয়ার করবো, একটু তোমরা দেখে নিও। দেখবে আমার মেয়ে কত বড় হয়ে গেছে আর পুরো আমার মতনই ডিটো বলছে, পুরো বলতে পারছে না কিন্তু বলছে, যতই বলেছে অনেক বলেছে। আর এদের তো কমেন্ট বক্সটা বন্ধ থাকবে জানি, তো তোমরা অন্য অন্য ভিডিওতে আমাকে কমেন্ট করে জানাবে, হ্যাঁ আমার মেয়ের ভিডিওটা কেমন লাগলো, ঠিক আছে? তো যাই হোক, আমার মেয়ের ভিডিওটা দেবো, এর মধ্যে দেবো না, নাহলে এর মধ্যে তো আমার আবার কমেন্ট বক্স বন্ধ হয়ে যাবে, তাই না? তো ওর ভিডিওটা আলাদা করেই ছাড়বো আমি, তো তোমরা একটু দেখে নেবে, আর দেখে যদি কমেন্ট বক্সটা বন্ধ থাকে তো অন্য ভিডিওতে একটু বলবে, তো অন্য ভিডিওতে বলবে যে আমার মেয়ের ভিডিওটা কেমন লাগলো, ঠিক আছে? আমার মেয়ে সব থেকে বড় ব্লগার আছে। চলো বাই, পরে আসছি। হ্যালো বন্ধুরা, এই দেখো তোমাদের সামনে এখন এলাম আমি, নাওয়া ধোয়া সব হয়ে গেছে, ভিডিও ভিডিও সব পোস্ট পোস্ট করে দিয়েছি, সব কিছু করে কারে এই তোমাদের সামনে আসছি। এখন কটা বাজে জানো? এখন 4:25 হচ্ছে। তো এখনই তোমাদের সামনে এলাম। দেখো শুয়ে আছি, ভালো লাগছে না।
রান্নাও তোমাদের কাছে শেয়ার করিনি। রান্নাটা আজকে রান্না করলাম ঝিঙে দিয়ে ডাল দিয়ে, আর ডাল ভাত আলু ভর্তা। সেই আলু ভর্তাও পাল্লা আলু ভর্তা করে করে আমার এই হাতে এই পাঁচটা আঙুল জ্বালা করছে। আজকে আমার ভাগ্নিটাকে বললাম আজকে করে দিচ্ছি, খেয়ে নে। এখন পর্যন্ত রাত্রির থেকে আর করে দেবো না, আর খেতে হবে না। তো চলো গাইস, তোমার দাদাভাই আছে, তোমার দাদাভাই তোমার সবই ঘরে গেছে আমার ছোটোটাকে নিয়ে, আর বড়টা তো ফোন দেখছে দেখো। আর আশা করছি তোমরা সবাই আমার বড়টার ভিডিও দেখেই নিয়েছো। তো যত পারো তত বেশি বেশি করে শেয়ার করে দাও গাইস। আমার এত ছোট মেয়ে, 4 বছরের মেয়ে, এত পাকা বুড়ির মতন ভিডিও করেছে, আমার জন্য তো অনেক, ঠিক আছে? আমার মেয়ে এত ছোট মেয়ে এত সুন্দর করে ভিডিও করেছে। আমি তো কালকে ভিডিওটা করেছে, কালকে তোমরা আমাকে দেখেইছিলে, শরীরটা আরও বেশি অসুস্থ ছিল, আজকেও অসুস্থ আছে, কিন্তু আজকে কালকের থেকে একটু ঠিক আছি, কিন্তু শরীরটা খুবই অসুস্থ রয়েছে। আর কালকে ফোনে ব্যালেন্সও ছিল না, আর রাতের বেলা এসেছিলো, রাতের বেলা ওই বড় ব্লগটাকেই পোস্ট করেছিলাম, তার জন্য আর কি হলো, তাই জন্য আজকে আমি ভিডিওটাকে পোস্ট করলাম। আজকে নেট হয়ে এসে লাস্টের ওই একটুখানিটা আমি বললাম, যেটা আমার মেয়ের ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার কমেন্ট করবে। কমেন্টও না, কমেন্ট বক্সটা বন্ধ রয়েছে, আর কমেন্ট করলে তোমরা এই ব্লগে চাই আগের ব্লগে একটু কমেন্ট করে জানাবে আমার মেয়ের এই ব্লগটা কেমন লাগলো তোমাদেরকে, ঠিক আছে? তো চলো, আশা করছি যেন তোমাদেরকেও ভালো লাগবে। তো চলো আজকের মতন এখনের মতন টাটা, পরে আসছি। এই দেখো গাইস, একদম সন্ধে হয়ে গেছে, 7:30 বাজে, আর আমি দেখো পটল নিয়ে বসেছি। পটলের সাইজ দেখো, দেখো। চলো এগুলো কেটে কুটে নিই, তারপরে আসছি তোমাদের সামনে, ঠিক আছে? এই দেখো গাইস, হচ্ছে ভাত হচ্ছে, এদিকে ডাল হচ্ছে, এদিকে দেখো সবজি কেটে রেখেছি, সব কাজ হয়ে গেছে, খালি এটা চাপিয়ে দিলে হয়ে যাবে। ভাত হয়ে এসছে, ডালও হয়ে এসছে, তারপর ভাজিটা চাপিয়ে দেবো। এখন বাজে 8টা 1, আজান হচ্ছে, চলো পরে আসছি এগুলো করে। হ্যালো ফ্রেন্ডস, এই দেখো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমাদের সামনে এক চোটে 11টা 19-এ চলে এলাম। কখন লাস্ট এসছিলাম আমার মনে নেই কখন এসছিলাম। মায়েরা বহুত। মারিয়াম, যখন আমি রান্না করছিলাম তখন তোমাদের সামনে এসেছিলাম, তারপরে ভাবছিলাম যে আমি লাইভে আসবো না, ফের রিপ্লাই দেখলাম, তারপরে দিদিও বললো যে একটু লাইভে আয়, সেই জন্য লাইভে এলাম।
চল
তো বেশিক্ষণ না, 20 মিনিট এসেছিলাম।
চল চল, রেডি।
দেখো তোমার দাদা,
হ্যালো ডাকো তার হাত চেপে যাবে।
মারিয়া মাহেরা দুজনেই খুব গুলোচ্ছে। আর এই আমার কানেরটা বারবার খুলে যায়, কার কার খুলে যায় গো একটু কমেন্ট করে বলবে তো। সুসুতো কানেরটা খুবই ভালো লাগে, তাই না বলো? কার কার পছন্দ একটু আমাকে কমেন্ট করে বলবে। আমার তো খুব পছন্দ, আর আমার দিদির তো আরও বেশি পছন্দ। একটা আমাদের সোনার সুই সুতো কানের খুব শখ রয়েছে, নেবো নেবো, এ হালকার উপরে কম দামের মধ্যে দেখবো, এখন না, টাইম লাগবে একটু, তাই না বলো? তো যাই হোক, ওই কথা বাদ দাও, যখন হবে হবে দেখবে। তো কার কার ভালো লাগে এই কানেরটা তো তোমরা বলবে। আর এক্ষুনি খেলাম হচ্ছে ডাল, যেটা দিনের বেলা করেছিলাম ঝিঙে, ছোলার ডাল দিয়ে ঝিঙে দিয়ে, সেই তরকারিটা আমি রেখেছিলাম, কেন তোমার দাদা ভালোবাসে, তোমাদেরকে বললামই। তো আমার শাশুড়িও বললো যে ওটা তো খেতে ভালোবাসে, তো এক কাজ করো তুমি রেখে দেবে, এটা কাউকে দিতে হবে না। আমি বললাম ঠিক আছে। তো আমি তোমার দাদা ওটাই খেলাম। আর পাতলা ডাল আমি খাই, মানে যে নর্মালি ডাল হয়, পাতলা না গাঢ়ই হয়, তবু একটা ওইটা ছোলার ডালে একটু গাঢ় গাঢ় বেশ ছিল, এটা তবুও নর্মাল। তো আমি বললাম তোমার দাদাকে দিলাম নর্মাল ডালটা, কিন্তু খেলো না। ও তো এমনিতেও ডাল খেতে চায় না, তবুও করা হয় কখনো কখনো। তো যাই হোক, তো ওই ঝিঙে ডাল দিয়ে আমি ভাতটা খেলাম। আর নাই আমি পটলের ভাজিতে হাত দিলাম, নাই আমি পাতলা ডালে। আর তোমার দাদা ভাই ফোন করলো, বললো কি রান্না হয়েছে, বললাম যে এটা রান্না হয়েছে। তো বললো ঠিক আছে রাখো, আমি কাবাব নিয়ে আসছি। তো ওই কাবাব নিয়ে এলো, কাবাব দিয়ে আমি খেলাম, কাবাব আর ছোলার ডালের তরকারি দিয়ে, ওইটা দিয়েই আমি খেয়ে নিলাম। তো যাই হোক, ডিনারটা আমাদের হয়ে গেল। তো এখন দেখো বিছুনগুলো ঠিক করবো, এই দেখো কি করে রেখেছে। তো এখন এইগুলোকে ঠিক করে শুধু শুয়ে পড়বো, আর কোনো কাজ নেই। সব কাজ ফাজ বাইরে করে এসেছি, এবারে খালি শুয়ে পড়বো, ঠিক আছে? চলো আগামীকাল দেখা হচ্ছে সকালবেলা একটা নতুন ভিডিওর সাথে। তো আজকের মতন tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো সব সময়, এরকমই ভালোবাসা দিতে থাকো, ঠিক আছে? এই ভালোবাসাটার কথা বললে আমি আমার মেয়ের কথাটা মনে পড়ে গেল। তো কারা কারা আমার মেয়ের ব্লগটা তোমরা দেখলে, তো অবশ্যই আমাকে এই ভিডিওতে কমেন্ট করে বলবে, ঠিক আছে, যে কেমন লাগলো তোমাদেরকে সবাইকে। তো আশা করছি সবাইকেই খুব ভালো লেগেছে। কেন যেদিনকে মানে কালকের দিনে আমি যখন দেখেছিলাম তখন আমাকে বলো না, আর আমার এত ভালো লেগেছিলো। তো এই ভালো লেগেছিলো বলেই আমি ভাবলাম মনে মনে যে যতটা আমাকে ভালো লেগেছে তোমাদের সাথেও একটু শেয়ার করি, দেখি তোমাদেরকে কাদের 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 ভালো লাগে, ঠিক আছে? তো আমাকে এই ভিডিওতে তোমরা অবশ্যই আমাকে জানাবে যে আমার মেয়ের ভিডিওটা কেমন লাগলো তোমাদেরকে, ঠিক আছে? চলো তো আজকের মতন টাটা, বাই।